আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ওয়েব ক্লায়েন্ট এবং ওয়েব সার্ভার। আমরা জানি ওয়েবসাইটের মূলত দুইটি অংশ থাকে, ওয়েব ক্লায়েন্ট এবং ওয়েব সার্ভার। ওয়েব সার্ভার মূলত কি? ওয়েব সার্ভার হচ্ছে একটা বিশেষ ধরনের হার্ডওয়্যার ও সফটওয়্যার যা একসাথে অনেক ইউজারদেরকে সেবা প্রদান করতে পারে। এখন একটা উদাহরণ দিয়ে দেখা যাক। তোমাদের কলেজে নিশ্চয়ই লাইব্রেরি রয়েছে এবং প্রত্যেকটা লাইব্রেরিতে লাইব্রেরিয়ান থাকে। এই লাইব্রেরিয়ানকে একজন ওয়েব সার্ভারের সাথে তুলনা করা যেতে পারে। তুমি লাইব্রেরিতে গিয়ে একটা বই পড়তে চাচ্ছ, কিন্তু খুঁজে পাচ্ছ না, তাই তুমি লাইব্রেরিয়ানকে বললে বইটা খুঁজে দিতে। এই যে তুমি লাইব্রেরিয়ানকে বলছো, একে বলা হচ্ছে রিকোয়েস্ট। লাইব্রেরিয়ান তোমার কথা মতো বইয়ের নাম অনুযায়ী বইটা খুঁজে এনে তোমার হাতে তুলে দিল। এই যে বইয়ের নাম অনুযায়ী খুঁজেছে, একেই বলা হচ্ছে ডোমেইন নেম। আবার খুঁজে এনে তোমার হাতে তুলে দিচ্ছে, একে বলা হচ্ছে রেসপন্স। এখন আসা যাক ওয়েব ক্লায়েন্ট তাহলে কি? ওয়েব ক্লায়েন্টও হচ্ছে একটা সফটওয়্যার প্রোগ্রাম যা কম্পিউটারে ব্যবহার করা হয় ওয়েবসাইটের সাথে যোগাযোগ করার জন্য। ওয়েবসাইটে যখন কোনো ক্লায়েন্ট অ্যাক্সেস করতে চায় তখন সার্ভারের কাছে রিকোয়েস্ট করে এবং সার্ভার রেসপন্স হিসেবে সেই তথ্য ইউজারকে সেন্ড করে। এভাবেই এটা মূলত কাজ করে থাকে। আচ্ছা, এই রিকোয়েস্ট রেসপন্সটা কিভাবে হ্যান্ডেল করা হয় চলো দেখে নেওয়া যাক। ওয়েব ক্লায়েন্ট ইনপুট নিয়ে সার্ভারের কাছে ডাটা পাঠায়, অর্থাৎ কোনো একটা ওয়েবসাইটকে ভিজিট করার জন্য রিকোয়েস্ট পাঠায়। একে বলা হচ্ছে HTTP request. এই রিকোয়েস্ট ওয়েব সার্ভারের কাছে যায়, ওয়েব সার্ভার সেই অনুযায়ী প্রয়োজনীয় ডাটাগুলোকে খুঁজে নিয়ে আসে। খুঁজে নিয়ে এসে একটা ডকুমেন্ট জেনারেট করে এবং সেই ডকুমেন্টটা রেসপন্স আকারে ওয়েব ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয়। সার্ভার যে ডাটা অনুযায়ী ক্লায়েন্টের কাছে রেসপন্স পাঠাচ্ছে, এটাকে বলা হচ্ছে HTTP response, এবং ক্লায়েন্ট সেই রেসপন্স রিসিভ করে তার ওয়েবসাইটটাকে অ্যাক্সেস করতে পারে। আচ্ছা, যখন আমরা কোনো একটা URL এ হিট করি তখন আসলে কি হয়, চলো এটা দেখে নেওয়া যাক। ক্লায়েন্ট ওয়েব সার্ভারে রিকোয়েস্ট করছে, ওয়েব সার্ভার ডাটাবেজের কাছে রিকোয়েস্ট করছে সেই ডকুমেন্টটাকে বা সেই ডাটাগুলোকে খুঁজে আনার জন্য। ডাটাবেজ সেই ডাটাগুলোকে ওয়েব সার্ভারের কাছে পাঠাচ্ছে, ওয়েব সার্ভার সেটার মাধ্যমে একটা ডকুমেন্ট জেনারেট করে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু যখন অ্যাপ্লিকেশন সার্ভার থাকে তখন এই বিষয়টা কিভাবে হ্যান্ডেল করা হয়, চলো সেটা বোঝা যাক। ক্লায়েন্ট HTTP request পাঠায় ওয়েব সার্ভারের কাছে, ওয়েব সার্ভার অ্যাপ্লিকেশন সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠায়। এখন প্রশ্ন আসতে পারে যে ওয়েব সার্ভার তো বুঝলাম, অ্যাপ্লিকেশন সার্ভার কি? অ্যাপ্লিকেশন সার্ভার হলো একটা সফটওয়্যার যা অ্যাপ্লিকেশনগুলোকে চালানোর জন্য এবং ক্লায়েন্টের সাথে যোগাযোগ করার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারের একটি অংশ।
এই অ্যাপ্লিকেশন সার্ভারের কাজ হচ্ছে মূলত অ্যাপ্লিকেশনের কোডগুলো বা প্রোগ্রামগুলোকে চালানো এবং প্রয়োজনীয় রিসোর্স প্রদান করা। এই যে অ্যাপ্লিকেশন সার্ভারের কাছে ওয়েব সার্ভার রিকোয়েস্ট করে, এই রিকোয়েস্টটা ডাটাবেজে যায়। ডাটাবেজ সকল ধরনের বিজনেস লজিক ইমপ্লিমেন্ট করে, সে প্রয়োজনীয় ডাটাগুলোকে খুঁজে এনে অ্যাপ্লিকেশন সার্ভারের কাছে পাঠায়। অ্যাপ্লিকেশন সার্ভার সেই ডাটাগুলোকে ওয়েব সার্ভারে পাঠায় এবং ওয়েব সার্ভার সেই ডকুমেন্টটাকে ক্লায়েন্টের কাছে পাঠায়। ক্লায়েন্ট পরবর্তীতে সেটা তার প্রয়োজন মতো অ্যাক্সেস করতে পারে। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে ওয়েব ক্লায়েন্ট আর ওয়েব সার্ভারের কাছে আসলে এই দুইটার মাঝে পার্থক্যটা কি? চলো দেখে নেওয়া যাক। ওয়েব ক্লায়েন্ট এটা মূলত webpage প্রদর্শন করে, এটা রিকোয়েস্ট পাঠায়। কিন্তু ওয়েব সার্ভার কি করে? ওয়েব পেজগুলোকে সংরক্ষণ করে রাখে এবং সে রিকোয়েস্ট গ্রহণ করে সেই অনুযায়ী রেসপন্স জেনারেট করে। ওয়েব ক্লায়েন্টের উদাহরণগুলো কি? ওয়েব ক্লায়েন্ট মূলত ব্রাউজারগুলোকে কল্পনা করা হয়। ব্রাউজার যেমন ক্রোম, ফায়ারফক্স, এজ এগুলো ওয়েব ক্লায়েন্ট হিসেবে কাজ করে। আবার ওয়েব সার্ভার হিসেবে কাজ করে মূলত অ্যাপাচি, এনজিংস, আইআইএস, নোড.জেএস ইত্যাদি। ওয়েব ক্লায়েন্ট হচ্ছে ক্লায়েন্ট সাইডের অর্থাৎ ইউজার এন্ডের অংশ, আবার ওয়েব সার্ভার সার্ভার এন্ডের অংশ, যেটা আমরা ইউজাররা সাধারণ চোখে দেখতে পায় না। ওয়েব ক্লায়েন্ট কোথায় থাকে? ওয়েব ক্লায়েন্ট থাকে মূলত ইউজারের বা ব্যবহারকারীর ডিভাইস। অন্যদিকে ওয়েব সার্ভার কোথায় থাকে? এটা থাকে সার্ভারে, যেটা আমরা সরাসরি দেখতে পাই না বা হচ্ছে এটার এক্সিস্টেন্স আমরা সরাসরি বুঝতে পারি না। কিন্তু রিকোয়েস্ট করার পর যখন আমরা রেসপন্স পাই তখন সেটা এর এক্সিস্টেন্স জানান দেয়। ওয়েব ক্লায়েন্ট মূলত ওয়েব সার্ভারের সাথে যোগাযোগ করে, অন্যদিকে ওয়েব সার্ভার ক্লায়েন্টদের থেকে অনুরোধ গ্রহণ করে এবং সেই অনুযায়ী সেই অনুরোধের ভিত্তিতে একটা রেসপন্স বা ডাটা জেনারেট করে সেটা ক্লায়েন্টের কাছে পাঠায়। এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।